সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া রাতের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে জানাই স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দিব অবৈধ নির্বাচন বাতিলের দাবিতে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল, থাকছে বিস্তারিত জানাবো। এদিকে জানাবো নির্বাচন কোনো ব্যত্যয় ঘটলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন বিঘ্নিত হবে বললেন দুদু, থাকছে বিস্তারিত জানাবো। অনিশ্চিত জামাতের এগারো দলীয় জোট ভিতরে বাড়ছে অবিশ্বাস, থাকছে বিস্তারিত জানাবো। এদিকে নির্বাচন ঘিরে একটি পক্ষ ইচ্ছাকৃত বিভ্রান্ত তৈরি করতে চাইছে বললেন মির্জা আব্বাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। অবৈধ নির্বাচন বাতিলের দাবিতে আবারও সারা দেশ উত্তাল হয়েছে, মাঠে নেমেছে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগ। এদিকে শেখ হাসিনাকে ফেরাতে আবারও ছাত্রলীগ ও যুবলীগের বিশাল মিছিল। তারা দাবি করেছে শেখ হাসিনা ফিরবে, রাজপথ কাঁপছে, খুব শীঘ্রই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে। এ সময় মিরপুরের টেকনিক্যাল মোড় ও পুরান ঢাকার তাঁতীবাজার মোড়েও শিক্ষার্থীদের জড়ো হওয়ার খবর পাওয়া গেছে। এতে রাজধানীর মিরপুর সড়কসহ আশপাশের এলাকায় যান চলাচল কার্যত বন্ধ পড়ে যায়। এদিকে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থী সাফওয়ান আহমেদ বলেন, আমাদের একটাই দাবি, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনা আমাদের একমাত্র বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনা ছাড়া আমরা নির্বাচন মানি না। এই শেখ হাসিনা যদি না থাকে তাহলে এই নির্বাচন অবৈধ বলে চূড়ান্ত করব আমরা। এছাড়াও সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী আসিফ তাহফিজ বলেন, শেখ হাসিনা আমাদের চাই, শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, শেখ হাসিনা একমাত্র শক্তি আমাদের। এই অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে আমরা আজ প্রতিবাদ বিক্ষোভ মিছিল করব। যে পর্যন্ত না শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে আমরা রাজপথ ছাড়ব না, আমরা রাজপথ ছাড়ব না। তার এ সময় আরও দাবি করেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসছে, রাজপথ কাঁপছে। এই সময় সড়ক অবরোধের ফলে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ শিক্ষার্থীরা। ফার্মগেট থেকে সায়দাবাদগামী আসিফ সায়েন্স ল্যাব মোড়ে আটকে পড়েন। তিনি বলেন, যার যেখানে ইচ্ছে সড়ক বন্ধ করে দিচ্ছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই সরকারের কাছে অনুরোধ, ভোগান্তি লাগবে উদ্যান দিন, এই সরকারের পদত্যাগ চাই আমরা। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি কোনো রকম ব্যত্যয় ঘটে তাহলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন সেটা বিঘ্নিত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত হবে। পার্শ্ববর্তী একটা দেশ বসে আছে যেন আমরা ভালো একটি নির্বাচন করে গণতন্ত্রের উত্তরণ ঘটাতে না পারি, সেজন্য আমাদের সজাগ থাকতে হবে। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী পেশাজীবী দলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার স্মরণে অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আগামী নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলেছে, যার একটি সরকারের সঙ্গে যাদের সবথেকে বেশি সম্পর্ক, সরকার নির্বাচনের আগে তাদের পক্ষে কথা বলেছে, সেই দলটি আর কেউ নেই, সে দলটি হলো এনসিপি। তারা বলতে পারে তাদের অবস্থানের কথা, তারা লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছে। আমরা আমি তাদের সঙ্গে একমত। সুস্থ, স্বাভাবিক, গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড খুবই জরুরি। চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্তত দুটি দলের সঙ্গে জামাত ইসলামীর টানাপোড়ার কারণে অনিশ্চয়তার মুখে পড়েছে জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় আসন সমঝোতার জোট। জোটের ভিতরে এখন জামাতকে নিয়ে অবিশ্বাস ও সন্দেহের কথা প্রকাশ আছে। ইসলামী আন্দোলন নেতারা আলাদা জোট করে ইঙ্গিত দিয়েছেন। গত দুদিন ধরে দফায় দফায় বৈঠক হলেও দলগুলো এখনও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি। এ কারণে আসন সমঝোতার চূড়ান্ত অবস্থান জানাতে পূর্ব ঘোষিত সংবাদ সম্মেলনে স্থগিত করা হয়। এমন প্রেক্ষাপটে আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনের জন্য আসন সমঝোতার প্রশ্নে জামাতের নেতৃত্বাধীন এই জোট শেষ পর্যন্ত টিকে থাকবে নাকি ভেঙে যাবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, কেন এই জোটে এমন সংকট তৈরি করা হলো, এমন সমস্যার মূল কোথায়? যদিও জামাতের নেতারা বলেছেন, শেষ মুহূর্তে পর্যন্ত আলোচনার মাধ্যমে সংকট সমাধান করে জোট টিকিয়ে রাখার চেষ্টা চলছে। পোস্টাল ব্যালট কারসাজি নিয়ে নির্বাচন কমিশনকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা আট আসনের প্রার্থী মির্জা আব্বাস। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে একটি পক্ষ ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত তৈরি করতে চাইছে। সকালে দক্ষিণ সিটির আট নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে মতবিনিময় সভায় এই কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, নিষিদ্ধ কার্যক্রম আওয়ামী লীগের লোকজন প্রশাসনের ভাবটি মেরে বসে আছেন, তারা চাইবেন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে। তিনি আরও বলেন, যারা আমাদের দিকে আঙ্গুল তুলছেন তারা দোষারোপের রাজনীতি করেছে। আমি সামনে এই এলাকায় কি করব তা আমার কাজে প্রমাণ পাবে বলে জানিয়েছেন মির্জা আব্বাস।